Good morning friend, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখুন, অনেক দিন বাদে শাড়ি পরেছি। শাড়ি পরার মেন উদ্দেশ্য হচ্ছে আজকে ভীষণ ওয়েদারটা সুন্দর, নিম্নচাপ শুরু হয়েছে। তো নিম্নচাপের জন্য আজকে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে সকাল থেকে। তো ভাবলাম যে স্নান টান সেরে একটু শাড়ি পরি। তো পুজো টুজো আমার হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আমার স্নান করে পুজো টুজো সব সারা হয়ে গেছে। এবার আমি যাব রান্নার দিকে। তো এই ব্লগই আমি প্রতিদিন দেখাই, আর আমার এই কাজগুলো দেখতেই তোমরা খুব ভালোবাসো, এটাই আমার কাছে অনেক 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 বড়। এখানে হচ্ছে রান্না, পনির ভাজা হচ্ছে, আর এই সাইডে হচ্ছে ভাত। তো ভাতও মোটামুটি হয়ে গেছে, আর পনির ভাজা হচ্ছে। আর এই যে বেগুন কেটে রাখা হয়েছে, পনির ভাজাটা হয়ে গেলে বেগুনটা তেলের মধ্যে ছেড়ে দেব। তো আজ বাইরের আবহাওয়াটা দেখাই, অসাম আবহাওয়া আজকে, অসাম। দেখো কি সুন্দর, বিলের বাইরে থেকে তুলছি সেই জন্য এরকম লাগছে। মেঘলা মেঘলা দিন আর হাওয়া দিচ্ছে, ভীষণ ভীষণ সুন্দর লাগছে বন্ধুরা, ভীষণ সুন্দর লাগছে। আর রান্নার এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, ভাত কমপ্লিট। আর ওদিকে শিলে রেখেছি পোস্ত, এটা বাটবো, এটা পনির দিয়ে হবে। আর এদিকে পনির ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা রেডি হয়ে গেছে। আর এখানে একটা তরকারি হচ্ছে, নিরামিষ তরকারি, এটা বরের জন্য। আর এই যে এখানে পনির আলু পোস্ত যেটা হবে, সেই পনির আলু পোস্তটা এখানে ভাজা হচ্ছে। আলুটা দিয়েছি তেলের মধ্যে ছেড়ে, এটা এখন ভাজা হচ্ছে। আর বন্ধুরা এই যে দেখো পাশের বাড়ির গরুটাকে দেখানো যাচ্ছে। আর ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, উফ মনটা ভরে যাচ্ছে যেন। এখন আর বেল গাছে বেল নেই, একটাও বেল নেই, সব বেল পড়ে গেছে। আর এই যে এটা হচ্ছে আমার নিম গাছ।
আমার নয়নতারা গাছে কত ফুল ফুটেছে দেখো বন্ধুরা, এই যে ভরে রয়েছে ফুলে একদম। আর এটা একটা বট গাছ, এটা আমি লাগিয়েছি, এটাকে বনসাই করার ইচ্ছা আছে, তার জন্য লাগিয়েছি। আর ওই সিঁড়িতে আমার কিছু গাছ আছে, সিঁড়িতে আছে শিউলি গাছ, আর কালকে লাগিয়েছি একটা নাক চম্পা গাছ। তো ডাল পুঁতেছি বন্ধুরা, তোমরা কেউ কমেন্ট করে একটু জানিও যে নাক চম্পা গাছে ডাল পুঁতলে পরে গাছটা হয় নাকি। আজ এই ছাদে এসে যেন ঘরে ঢুকতেই ইচ্ছা করছে না, এত ভালো লাগছে, হাওয়া আছে কি সুন্দর। চুলটা খুলে দিই, এইরকম আবহাওয়াতে না চুলটা খুলে দিতে ইচ্ছা করে। দেখো বন্ধুরা, এখন রান্না সারতে সারতে আমি বাইরে গেছিলাম ছাদের মধ্যে ছবি তুলতে আর রিলস বানাতে। তো এদিকে চাটনিটাকে গরম করতে দিয়েছি, আর বেশিক্ষণ তোলাও হলো না ছবি। এদিকে চাটনিটা আমার হচ্ছে গরম, দেখতেই পাচ্ছ, একদম কাঁচা মিঠে আমের চাটনি করেছিলাম, তো সেটা এখন মানে গরম করছি। আর এটাকে উনুনের মধ্যে বসিয়ে, ওভেনে বসিয়ে আমি গেছি সেলফি তুলতে, লিপস্টিক টিপস্টিক লাগিয়ে সেলফি তুলতে গেছি। তো এটা আবার নাড়া না দিলে, চিনি দেওয়া আছে তো, চিনি দেওয়া কোনো জিনিস, চিনি বা মানে মিষ্টি দেওয়া কোনো জিনিস, সেটাকে নাড়া না দিলে পরে সেটা কিন্তু তলাতে লেগে যায়। ওভেনের মধ্যে বসিয়ে না অন্য কোনো কাজ করা যায় না, তো ওই কারণে ইয়ে। আর এইদিকে আমার এটা হয়ে গেছে পনির আলু পোস্তটা, দেখো কত সুন্দর হয়েছে। যদি কেউ খেতে চাও চলে এসো। আর এই যে আমের আটি, এটাও ভালো হয়েছে, ঘন হয়ে গেছে মোটামুটি। তো এই আজকে আমার রান্না শেষ। Angela, quick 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 quick. তো বন্ধুরা কি সুন্দর দেখতেই পাচ্ছেন গোধূলি বেলা এটা। আর আমি এখন এসেছি আমার বান্ধবীর বাড়িতে। তো আকাশটা এত সুন্দর যে ক্যামেরা বন্দি না করে পারলাম না। আর ওই যে আমাদের আদরের অ্যাঞ্জেলা, আর এই যে এখন হাই রোডটা এখন এত কাছে হয়ে গেছে আমার বান্ধবীর বাড়ির থেকে। এখানে একটা বিল্ডিং ছিল, বিল্ডিংটা ভাঙা পড়ে গেছে, ফ্লাইওভার হবে করে। তো ফ্লাইওভার যখন হবে তখন আপনাদেরকে অবশ্যই আবার ভিডিও করে দেখাবো। তো এখন এই যে এই অ্যাঞ্জেলা, অ্যানু,
এই দেখো ভিডিও,
এইদিকে এইদিকে এইদিকে, ও রাস্তায় মন দিয়ে একদম রাস্তা দেখছে। এই যে এখন আমি আর আমার বান্ধবী ছাদের মধ্যে আড্ডা মারছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। সারাদিনের কাজকর্ম শেষ করে এখন আসলাম একটু আড্ডা মারতে, হাওয়া খেতে, আড্ডা দিতে।
ছাদের হাওয়া খেতে আসলাম।
অনেকদিন আসেনি শরীর খারাপের জন্য বন্ধুরা, সেই জন্য আমার বান্ধবীকে দেখতে পাননি ভিডিওতে।
মন খারাপ ছিল বান্ধবীর জন্য, অনেকদিন পর এলাম।
বান্ধবীর মন খারাপ ছিল। আর ওই যে ওখানে মন্দির, ওই যে বন্ধুরা ওখানে দেখতেই পাচ্ছেন, এইখানে মন্দিরটা হচ্ছে চৌরাস্তার একটা মন্দির ছিল, যেটা রাস্তার কারণে ভেঙে গেছে, মানে ভাঙা পড়েছে। তো এই মন্দিরটা এখন প্রতিষ্ঠাপন হচ্ছে। তো এটাও যখন হবে তখন আপনাদেরকে উদ্বোধনের দিন অবশ্যই ভিডিও করে দেখাবো।
পুকু এই আন্টি, এই পুকু
এই যে,
এটা আমাদের।
আর এটা আমার বান্ধবীর অ্যালোভেরা গাছ,
কার লাগবে তো বলো।
কারো যদি লাগে তাহলে নিতে পারেন। এখানে অ্যালোভেরা মোটামুটি খুব ভালো স্টক আছে। আর ওই যে পেয়ারা গাছ ছাদের মধ্যে, পেয়ারা গাছটা অনেক বড় ছিল, পেয়ারা গাছটা এখন কেটে দেওয়া হয়েছে। দারুণ মিষ্টি পেয়ারা। বন্ধুরা এখন রাত্রিবেলা, সন্ধ্যেবেলা বান্ধবীর বাড়ি থেকে এসে এখন একটু বসেছে আর ঘুম পাচ্ছে। তো এবার রাতের খাওয়া দাওয়া সারবো, সেরে তারপরে ঘুমোতে যাব। বন্ধুরা দেখো, এই পাড়ার আমার এক বান্ধবীর নাতি হয়েছে, বান্ধবী ঠিক না দিদি, তো নাতি হয়েছে, তাই মিষ্টি দিয়ে গেল। এখানে 5টা মিষ্টি দিয়েছিল, আমার বর একটা খেয়ে নিয়েছে, আর আছে 4টে। এই দুধটা গরম করছি, সেজু পড়তে গেছে, সেজু পড়ে আসবে, এসে খাবে দুধটা। আর কয়েকদিন ঠান্ডার পরে আজকে আবার মানে চূড়ান্ত পরিমাণে গরম, চূড়ান্ত গরম আজকে। তো এইমাত্র গাটা ধুয়ে, বান্ধবীর বাড়ি থেকে এসে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে তো এখন একটু বসলাম। আর হাওয়াও দিচ্ছে না আজকে কিছু না, বৃষ্টির দিনগুলো ছিল কয়েকদিন বেশ নিম্নচাপের মধ্যে কাটছিল, খুব ভালো লাগছিল। তো আজকে আবার সেই যা কার তাই ভীষণ গরম। আর ওই যে দেখতে পাচ্ছ এটা আমার মিনি ফ্রিজ, ওটাতে জল রাখলে পরে জল একদম কুল ঠান্ডা হয়ে থাকে। এই গরমের দিনে ফ্রিজের জল খাওয়ার থেকে ওই জল খাওয়া মানে ভীষণ ভালো স্বাস্থ্যকর। আর এই ফোন চার্জার, তো ফোনটা একটু চার্জে দিই, চার্জে দেওয়ার পরে তোমাদের সাথে আবার আসছি কথা বলতে। বন্ধুরা সঙ্গে থেকো।
বন্ধুরা, এখন রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুতে যাব। আর এই যে বিছানা রেডি হয়ে গেছে। আজকে ভীষণ গরম, মশারি টাঙানো যাবে না।
তোমার কি দাদা?
আর আমার এখানে শোয়া হবে। তা বললাম এখানে শোবো।
হ্যাঁ, বলছে এখানে শুনো।
আর এই যে যথারীতি রোজই আপনারা এই ভিডিওটা দেখে বোর হয়ে যান, তবুও দেখাতে হয়। এখন রাতে ডিনার করছে, খেতে বসেছে 8:15-তে।
তোমার গল্প করতে পারবে না।
তো বন্ধুরা, আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।